Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
প্রদেশ কংগ্রেসের অধীর জামানার সমাপ্তি। বাংলায় কংগ্রেসের নতুন সভাপতি রাহুল ঘনিষ্ঠ শুভঙ্কর সরকার। শনিবার কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে শুভঙ্কর সরকারকে নিয়োগ করেন। প্রেস বিবৃতিতে প্রদেশ সভাপতি হিসাবে অধীরের অবদানে প্রশংসাও করা হয়েছে। লোকসভা নির্বাচনের পরে অধীর চৌধুরী জানিয়েছিলেন তিনি প্রদেশ কংগ্রেস এর অস্থায়ী সভাপতি। মল্লিকার্জুন খাড়গে সর্বভারতীয় সভাপতি হবার পর কোনো রাজ্যে সভাপতি নিয়োগ করা হয়নি জানিয়েই নিজেকে অস্থায়ী সভাপতি আখ্যা দিয়েছিলেন। পরে কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর প্রদেশ সভাপতি না থাকার কথা জানিয়েছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তার জায়গায় নতুন কাকে দায়িত্ব দেওয়া হবে তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। একাধিক নাম উঠে আসে। শেষ পর্যন্ত একসময় যুব কংগ্রেসের দায়িত্ব থাকা শুভঙ্কর সরকারকে বেছে নিল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। রাজনৈতিক কর্মচারীরা বলছেন, রাহুল বরাবরই রাহুল ঘনিষ্ঠ ছিলেন সুপরিচিত শুভঙ্কর। উড়িষ্যা সহ একাধিক রাজ্যে এআইসিসির দায়িত্ব পালন করেছিলেন। দীর্ঘদিন দিল্লিতে সংগঠনেরও কাজ করেছেন তিনি। এদিন তাকে প্রদেশ কংগ্রেস সভাপতি করার পর এআইসিসি সম্পাদকের দায়িত্ব থেকে মুক্ত করা হয়।
হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন।
আমি শুটিং করতাম।
হুম
শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.